নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও আর আমাকে ভালোবাসা আর একটু সাপোর্ট করি। এখানে সকাল সকাল রুটি বানিয়েছি আর দেখতে পাচ্ছ এই জায়গাটা কি হয়ে গেছে। তো আজকে সকাল সকাল আমার বর গেছে আলিপুর, তো যার জন্য সাড়ে সাতটার দিকে গেছে। তো আমি সকাল সকাল রুটি বানাইলাম আর এই যে রাতের মাছের ঝোল ছিল, রুটি আর মাছের ঝোল দিয়ে খেতে দিলাম। তো আমি এখানে একটুখানি চা বানাইলাম। তো আমিও রাত্রিবেলা কিছু খাই নাই, তো যেই কারণে খিদে পেয়েছে, তো একটু রুটি খেলাম। এখন একটু ওষুধ খাবো। আর আজকে ভাত সবজি এতটা নেই, তো এখন ভাত বানাবো। তার আগে আগে এগুলো আমি পরিষ্কার করে নিই। তো আমি এখন উঠান টুটান ঝাড় দিই নাই, সকালবেলা একটু বৃষ্টি পড়তেছিল আর তোমরা তো জানো যে আমার শরীরটা এতটাই অসুস্থ, তো এই কারণে আমি বৃষ্টিতে ভিজতেছি না। আর এখনও আমার শরীর সম্পূর্ণভাবে ঠিক হয় নাই, তো দেখতেই পাচ্ছ। তো কালকে দেখো মানুষের বলে না, মানুষের পরিস্থিতি কখন কী হয়ে যায়। কালকে এরকম সময় আমার দিদি আমার উঠান বাড়ি ঝাড় দিয়ে দিচ্ছিলো, সব কিছু কাজ করে দিচ্ছিলো, আমাকে জল ধরতে দিচ্ছিল না, থাল বাসন মাজতে দিচ্ছিল না, কিন্তু ও বাড়ি চলে যাওয়াতে আজকে আমাকে একা হাতে সম্পূর্ণ সামলাইতে লাগতেছে। তো এটাই বলি যে ভাগ্যের কি পরিহাস, তাই না? কখন কে কোন সময় কখন কে মানে কার কখন কি হয়ে যায় বলা বড় দায়। তো চলো এগুলো তো করতেই লাগবে। তো তার আগে আমি উঠানটা একটু ঝাড় দিই। আমার অবস্থা দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে, আমার মুখ টুক শুকাই কীরকম হয়ে গেছে। আর এই যে এই দাগটা যে দেখতেছো আমার মেয়ে, এটা সারা জীবনের জন্য মানে একবারে দাগ করে দিয়ে গেল। কারণ কি বলতো, এই যে ছোটোবেলায় ও নখ দিয়ে এরকম করে কাটছে না, আর এখন একটা মুখের মধ্যে দাগ হয়ে গেছে, এটা যাই মানে যাইতেই চাচ্ছে না। আর শরীর ভালো না থাকলে না সাজতে ইচ্ছা করে না, মানে মাথা চিরুনি করতে ইচ্ছা করে না, খেতে ইচ্ছা করে। আমি তো খেতেই পাচ্ছি না, কিন্তু জবরদস্তি ওই যে ওষুধ খাওয়ার জন্য একটু হলেও খেতে লাগতেছে। তো মাথা কালকে মানে মাথা শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে চিরুনি করে নেই, মানে শরীরে শক্তি নেই, আমি করবো কোথা থেকে? সাজ সাজগোজ কখন মানুষ করে, যখন ওর মনে আনন্দ থাকে বা একটা শরীরটা একটু ভালো থাকে, তখন এরা মানুষকে সাজগোজ করতে ভালো লাগে। আজকে কয়দিন ধরে আমি ভিডিও টিডিও কিচ্ছু শ্যুট করতে পারতেছি না। তো চলো এই দেখো মেয়েকে রুটি টুটি বানাই দিয়েছি, ও খেয়েছে, খেয়ে দিয়ে চলে গেছে ইয়ের কাছে, ও দিদা বাড়ি চলে গেছে। আর আমার মা মেয়ের মাথায় দেখো কি হয়েছে, এ দেখতে পাচ্ছ, দেখো কত বড় বড় ফোড়া হয়ে গেছে মাথার মধ্যে। মেয়েটা এত যন্ত্রণা পাচ্ছে, কি বলবো, এগুলোর ব্যথায় মেয়েটা আমার চিল্লাচ্ছে, মানে এত কষ্ট পাচ্ছে। জানি না আমাদের কেন যে এরকম হচ্ছে, মানে একটার পর একটা একটার পর একটা অসুস্থ হয়ে যাচ্ছি, কার যে কুদৃষ্টি পড়লো জানি না। এর আগে কিন্তু আমরা এরকম করে অসুস্থ কেউ হইনি, কিন্তু ইদানিং আমি আমি তো প্রায় দুই বছর ধরে ভালোই অসুস্থ, মানে পনেরো দিনও ভালো থাকি না। আর মেয়েটা দেখো নিজে কষ্ট পায়, নিজের কষ্টটা <clears throat> মেনে নেওয়া যায়, কিন্তু মেয়ে বা ছেলে মেয়েরা কষ্ট পাইলে না আমার খুব কষ্ট লাগে, আমি ওগুলো সহ্য করতে পারি না। তো দেখো ওই ফুলটা বর্ষার সিজনে কিন্তু খুব ভালো ফোটে, খুব সুন্দর করে দেখছো না ফুটছে। তো এগুলো কিন্তু সারা বছর ফোটে। তো এগুলো দিয়ে কিন্তু গোবিন্দ সেবা হয়। গোবিন্দ সেবার জন্য সব থেকে শ্রেষ্ঠ ফুল হচ্ছে এগুলো, গাঁদা ফুল, মানে আরও যে হলুদ টলুদ ফুলগুলো থাকে ওগুলো। গোবিন্দ তো আর জবা ফুল, এই ফুল ও ফুল পায় না না। এই দেখো এখানে ছেলে আমার প্রাইভেটে যাচ্ছে, তার জন্য আমাকে সাইন করে দিতে লাগবে, এখনও চলে যাবে।
হয়ে গেল স্নান করে আমার। তো এই মেয়েকে দেখছো, মেয়ের পায়ে কিন্তু কাটা বেঁধে গেছে। কালকে যখন ওর পা থেকে কাটা বার করতেছিল ওর বাবু, এত মানে চিলে চিলে কান্না করতেছিল, কি বলবো তোমাদেরকে। মানে এদিকে তাকাও তো একটু, এই যে মানে এতটা কান্না করতেছিল, আমি তো ভাবতেছি মানে ওর যে আজকে কি হবে। ও মানে চিল্লাচ্ছে, ও বাবা, ও দাদা, ও মা, এরকম করে চিল্লাচ্ছে। কি আমার কি বলবো, এত যে কষ্ট হচ্ছে। লাস্ট অব্দি আমি ওর বাবুর থেকে ঝটকা মাইরে নিয়ে নিছি, কারণ এতটা কষ্ট হচ্ছে, মেয়েটা এত কষ্ট পাচ্ছে, তারপরেও ছাড়তেছে না, কিন্তু করতেছে ভালোর জন্য, ওর পায়ের মধ্যে আর কি যাতে পেকে না যায়, পরে যাতে ফুসটুস বাইর না হয় এর জন্য। দেখো এদিকে ফোড়ার বেতা, এদিকে পায়ের মধ্যে কাটা, তাহলে বুঝতেই পারছো মেয়েটা কতটা যন্ত্রণা। বর্ষার সিজনে তোমার কাছে তোমাদের কাছে আরেকটা জিনিস শেয়ার করি। দেখো এই ফুলটা, এই ফুলটা কিন্তু আমি প্রায় সময় শেয়ার করি। তো এই যে ছাগল যে খেয়েছে, ছাগলের মুখ সত্যি, ছাগলের মুখ যেখানে লাগে না ওইখানে মানে সারকার হয়ে যায়। তো এই ছাগলগুলো খেয়ে খেয়ে ফুলগুলো শেষ করছে, না হলে এই নিচ থেকে উপর অবধি আমার ফুল ফুটতো। তো এইখানে দেখো কি সুন্দর থোকা ধরে ধরে ফুল ফুটছে, দেখতেই পাচ্ছ, এত ভালো লাগতেছে ফুলগুলো আমার, দেখতে পাচ্ছ? হুম, ওই দেখো ওর দাদা প্রাইভেটে চলে যাচ্ছে। যা পাপি দিয়ে আসো, দাদাকে পাপি দাও, যাও যাও পাপি দাও। ওই দেখো ওর বোন ওকে টাটা দিচ্ছে, টাটা দাও দাদাকে, টাটা দাও, টাটা। ওই যে দাদাকে এখন টাটা দিতে যাবে, পাপি দিতে যাবে। দা পাপি দাও দাদাকে, পাপি দাও দাদা, দা পাপি দাও। ই এত লজ্জা, কত না লজ্জা একবারে। তো দেখো আমাদের ধান খেতিগুলো লাগাইছিল তো তখন ঠিক ছিল, এখন হালকা পাতলা উঠছে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে কতগুলো বিছানা এনে রাখছে আমাদের কাকা, মানে যে জায়গাগুলো একটু কম হয়েছে, শর্ট হয়েছে, ওই জায়গাগুলো আর কি লাগা লাগাই দেওয়ার জন্য নিয়ে আসছে এগুলো। তো আমাদের কাকা কিন্তু সত্যি আমাদেরকে খুব হেল্প করে। তো ও তো মনে করো আমার বর তো সবসময় মার্কেটে থাকে, তো বলে যায় যে এইখানে এটা করতে লাগবে, ধরো কখনো ধান খেতে ওষুধ দিতে লাগতেছে, কখনো সার দিতে লাগতেছে, আমার কাকা কিন্তু ওগুলো এমনিই করে দেয়। তো দেখো জামাই বলে কথা, আর আমি তো ভাসতি না এই কারণে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বিছন, তো কাকার কিন্তু পা কেটে গেছে, ওই যে মাঠে ঘাটে কাজ করতো দোলার মধ্যে মানে কি গোছ না কি ঢুকে গেছে, তো খুব পাটার মধ্যে চোট পেয়েছে, ওই কারণে এখানে রেখে দিয়েছে, পাটা ভালো হলে আবার লাগে। এই চাংড়াটাকে যে ভাঙে, মেয়েটা যেখানে উঠতেছে এটা ভালো করতেছে, পড়ে যাবে না? আর তুমি পড়ে যাবে না মা, পড়ে যাবে না? ও মা মামা তোমার তো খুব সাহস, পড়ে যাবে তো। এই মা পায়ে কাটা, মা তোমার পায়ে কাটা ঢুকছে না, আবার নাহলে পা কাটা হয়ে যাবে। দেখি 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 পরিষ্কার করে দিই। চলো চলো আমরা ওই যে গুড়িয়াদের বাড়িতে ঘুরতে যাবো। ভুলে বেলা একটু পড়াইনি, নাহলে আবার পড়বে না। চলো আমরা গুড়িয়াদের বাড়িতে যাবো। হুম, ওই যে বললাম যে গুড়িয়াদের বাড়িতে যাবো, এখন গুড়িয়াদের বাড়িতে যাবে। না না না, ওইদিকে জঙ্গল আছে, ওইদিকে যায় না, মশা আছে। এই মেয়েটা কোথায় শুনে না, যায় না বলছি না তোমাকে, ধরুক ম্যাও মাসিটা ধরুক তো। তো বন্ধুরা তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। ওই দেখতে পাচ্ছ ফলগুলা, এই যে ফলগুলা দেখতে পাচ্ছ, এই ফলগুলো কিন্তু ওই যে চাশনি বাড়িতে খাইলে কিন্তু খুব স্বাদ। মানে আমি জানতাম না, আমরা জানতাম যে আগে এগুলো ফল খেলে মানুষ মারা যায়, কিন্তু আমার শাশুড়ি এনে মানে শাশুড়ি আসার পরে এগুলো যখন চাশনি বাড়িতে খাওয়াইছিল তখন থেকে আমি জানি যে এগুলো খাওয়া যায়। তো দেখো কত লতা ভরে গেছে, এই যে ফুল উঠছে, ফুল আসছে দেখতে পাচ্ছ, আবার ধরবে। এটা এদিকে জংলায় আসছে, এখন চলে যাচ্ছি আমরা বাড়ি।
দেখছো এই মেয়েটা আমি উঠান ঝাড় দিচ্ছি, এদিকে মাদের বাড়িতেও চলে যাচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি শয়তান। তার জন্য দেখতে পাচ্ছ ঘর লেপতেছি আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত থাল বাসন বেরিয়েছে, এগুলো এখন মাজবো। আর এইখানে দেখো কতগুলো কাপড়, এই কাপড়গুলো এখন কাচবো। তো এগুলো মানে করো কাপড় ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি, শরীর খারাপ ছিল সেই কারণে অনেক কাপড় জমা হয়ে গেছে। তো ঘর দরজা লেপা হয়ে গেছে। তো চলো। তো বন্ধুরা কইতে কইতে দুইটা বাজে গেল। তো সবাই মাত্র সেবা দিয়ে আমি বাড়িতে ঘরে আসলাম রান্নাঘরে। তো ভাতটা তো স্নানের আগে আমি বসাই দিয়েছিলাম, তো স্নান করার পরে ডালটা বসাই দিলাম। তো ডাল হইতে হইতে এদিকে পূজাটা দিয়ে আসলাম। তো সবাই পূজাটা দিয়ে আসলাম, কিন্তু এখনো পূজা উঠেনি। তো ভাতের মাঠটা ডালানি হয়ে গেছে, ভাতটা ঘরে ঢুকে রাখলাম। তো কিছু থাল বাসন ছিল, থাল বাসনগুলো মেজে আনছি, কিন্তু এখনো কিন্তু গুটিয়ে রাখা টাইম পাইনি। তো থাল বাসনগুলো এখন গুটে রাখবো। কি হয়েছে উকু করতেছে ওই দেখো আমার মেয়ে, মানে ওর কি বলবো, ওর কষ্টের কোনো সীমা নেই। এত মানে মেয়েটা ফোড়া উঠছে কি বলবো। কি হয়েছে মা? ওহো কি হয়েছে তোমার? কি হয়েছে? পড়ে গেছো? ওহো পড়ে গেছো, মেয়েটা আমার পড়ে গেছে। চলো যেমনি দৌড়ে দৌড়ে বেড়াবে, সারাক্ষণ শুধু দৌড়ে দৌড়ে বেড়াবে, আর একটু তো উকু করবে, ব্যথা পাইছি। এখানে ডাল বসা দিয়েছি আর আমি ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি তার কারণে এই যে উপর দিয়ে না যেমন কি কি পড়বে না পড়বে এই জন্য একটা মনের মধ্যে ভয়, এই জন্য আমি এখানে ডালটা ঢেকে দিয়েছি। তো ঢেকে ঢেকে হয়ে যাক। আর আমার মেয়ে একবার চাল ফেলছে, আজকে চালগুলো ড্যামেজ করে বলছে, চালগুলো জানছে আর ঢুকে রাখার টাইম পেয়ে নেই, তার কারণ শরীর অসুস্থ ছিল, শরীর অসুস্থ থাকলে কোনো কাজে করতে ইচ্ছে করে না।
তো এমন শরীরের পরিস্থিতি হয়েছে, এই দেখো আমার কলমি শাক কি প্রিয়, আর কলমি শাক দেখো এখন পাইকে মানে শুকায় আছে। তো এখন দেখি যদি রান্না করতে পারি দেখি। তো আমি পূজা দিতে দিতে ও দাদাকে স্নান করায় দিয়ে দেখো সাজায় দিছে। আমি মানে এরকম করে কখনো সাজাই না, ওর বোনের নজর লাগবে, গালের মধ্যে একবারে কালো টিপ দিয়ে দিছে। এটা দেখো যেমন রোদ দিয়েছে তেমন হাওয়া দিয়েছে, কি সুন্দর লাগতেছে না দৃশ্যটা, আমার তো বেশ ভালোই লাগতেছে। কারেন্ট কিন্তু নাই, কি সুন্দর মেঘলা মেঘলা একবারে এত সুন্দর আকাশটা হয়ে আছে দেখো। রোদ্রু রোদ্রুর মধ্যে এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগে, আর তার মধ্যে আবার হাওয়া দিচ্ছে, আহা এত ভালো লাগতেছে কি বলবো। আজকে একটু মোটামুটি আমিও সুস্থ আছি, সেই কারণে আমার কোথাও মানে এত মিষ্টি মিষ্টি ফুটতেছে। তো চলো এখানে আমার মেয়েকে স্নান করাইছে, জামা প্যান্ট হয়ে গেছে। আর তোমাদেরকে তো বললাম এই কাপড়গুলো কাচবো, তখন আমার কাপড় কাচার টাইম ছিল না, তার কারণে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, পূজা কখন দিব। তো এখন আমি কেচে পূজা দিলাম, এখন প্রসাদটা তুলবো, মন্দিরের দিকে প্রবেশ করা যাক। আর এত গাছের পাতা পড়ে না কি বলবো। তো যেখানে দিয়েছি শুধু আম দিয়ে দিয়েছি, মানে খুব সিম্পলভাবে আজকে পুজো দিয়েছি। তো এই যে এদিকে মায়েদেরকেও দিয়েছি, মায়েদেরকে প্রসাদ দিনে শুধু প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। তো নিভে দিই এখন। আমার শ্বশুরবাড়ির নিয়মে এই প্রদীপটা নিভে গেছে, আমার শ্বশুরবাড়ির নিয়মে নাকি প্রদীপ নিভে দিতে লাগে, প্রদীপ আপনি নিতে নাই, কিন্তু কখনো কখনো আমার আপনিও নিভে যায়। ওই দেখছো, এগুলোকে বলা হয় মঙ্গল প্রদীপ। তো এই যে ভগবান দর্শন করে নাও তোমরা। পূজাটা দিলে যেমন খাচ্ছ, প্রসাদ খাচ্ছ, আম খাচ্ছ, তুমি আম খাচ্ছ, ও পড়ে যাবে পড়ে যাবে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও, খাও। এখানে রাখো প্লেটটা, এখানে রাখো, নিচে রাখো নিচে রাখো, নাহলে পড়ে যাবে। দেখছো তোমার সব পড়ে যাচ্ছে, খাওয়া থেকে ফেলতেছো বেশি, দেখি এখানে বস খাও। দেখছো মেয়েটা। তো বন্ধুরা চলো ওইদিকে ডালগুলো আমার সিদ্ধ হোক, ততক্ষণ আমি কলমি শাকগুলো কুটে নিই। তো কলমি শাকগুলো আমি কুটে নিই তাড়াতাড়ি করে, তো অনেক পাকা পাতা হয়ে গেছে, এগুলো আগে ঝেড়ে নিব। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তো এখন শুভ সন্ধ্যা না, তবুও বলতেছি প্রায় সাড়ে আটটা নয়টা বেজে গেছে। তো ওগুলো হচ্ছে দুপুরের ডাল, তো ফুটিয়ে রাখতেছি। রাত্রিবেলাতে এতগুলো ডাল খাওয়া সম্ভব না, তো সকালের জন্য থাকবে, তো তাই ফুটিয়ে রাখতেছি। যা গরম পড়েছে, আর এই গরমে তো ডাল রাখাই যাবে না। তো দেখো তো ডাল তো পুরো ফুটতেছে, তো ডালগুলো নামাইনি। তো গামলাটা এত গরম হয়ে গেছে কী করবো, তো এইটা গরম গামলা থেকে এই ছোটোটা নামায় রাখতেছি। তো দেখো গরম করে রেখে দিলাম, এগুলো এখন ঠান্ডা হোক, তো রাতেও যা খাবে খাবে আর সকালের জন্য থেকে যাবে। তো এখানে উফ এত গরম, ভাতের হাঁড়ি এখনই ভাত নামাইলাম, তো ভাতের হাঁড়িটা এখনও মুছি নেই, মুছবো। তো এই দেখো সকালের জন্য চাল দিয়ে দিয়েছি, যা গরম পড়েছে ঠান্ডা ভাত খেতে লাগবে। তো কালকে রাতের এক পিস মাছ রয়েছে, আর এখানে কি রয়েছে রে, ও এখানে কলমি শাকের ভাজা রয়েছে। আর আজকে নিয়ে আসছে দেখো এখানে চিকেন, মাংস নিয়ে আসছে। তো মাংস আজকে বানাবো মূলো দিয়ে, এই যে মূলো নিয়ে আসছে আমার বরের ফেভারিট, এখন শীতকাল আসবে এই যে মূলো। আর এখানে নিয়ে আসছে মাংস। তো গ্যাসের ওভেন তো জ্বলতেছে, আমি ততক্ষণ একটু কড়াইটা ধুয়ে নিই। তো বন্ধুরা এখানে কেটেছি রসুন আদা, আর এখানে মাংস ধুয়ে মাংসের সাথে পেঁয়াজ দিয়ে দিছি। তো ওগুলো আমি বেটে দেবো, এখনো জিরা আর আদা রসুন পেঁয়াজ এগুলো বাটি নেই, পেঁয়াজ তো বাটবো না, সবসময় জন্য ধৈর্য সহ্য করলে জিনিসটাকে, তাই না। তো যাকে তো দেখলাম যেটা সত্যি কথা, লোকের উপকার করে কোনোদিন আর নাম পাওয়া যায় না, তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো চলো।